Welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি আলুর ফেস মাস্ক নিয়ে হাজির হয়েছি। যে ফেস মাস্কটি ব্যবহার করলে আপনারা আপনাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে খুব সহজেই উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন। ঘরোয়া উপায়ে কিছু উপকরণ দিয়ে আপনারা এই প্যাকটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে আলুর রস। আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটিকে আমি খোসা ছাড়িয়ে নেব। আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপকরণ, যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে এবং কালো দাগ দূর করে ত্বককে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা করে দেয়। বন্ধুরা, আমি সম্পূর্ণ আলুটিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটিকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব, কারণ এই আলুর টুকরাগুলোকে আমি ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে স্লাইজার দিয়ে স্লাইজও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে সব থেকে ভালো হবে। বন্ধুরা, এখন এই ব্লেন্ডারের বাটির মধ্যে এই আলু টুকরাগুলোকে দিয়ে আমি ব্লেন্ড করে নিই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ আলুটিকে পেস্ট করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে এই আলুর পেস্টের থেকে আলুর রস বের করে নেব। এই প্যাকটি তৈরি করার জন্য আমার আলুর রসটি প্রয়োজন। যাদের চোখের নিচে বেশি পরিমাণ কালো দাগ আছে, তারা এই আলুর পেস্ট চোখের নিচে লাগিয়ে রেখে দিতে পারেন। ইনশাল্লাহ মাত্র দশ থেকে পনেরো দিনেই আপনাদের চোখের নিচের সমস্ত কালো দাগ কালচে ভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, এখন এই ফেস মাস্কটি তৈরি করার জন্য এখান থেকে চার টেবিল চামচ পরিমাণ আলুর রস আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বকে ব্যবহার করলে আমাদের ত্বক থেকে দাগ ছোপ যেমন দূর হয়, তেমনই দূর হয় ত্বক থেকে অয়েলি ভাব। যাদের ত্বকে বেশি পরিমাণ অয়েলি ভাব আছে, তারা এই কাঁচা দুধ নিয়মিত ব্যবহার করতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বিভিন্ন কারণে আমাদের লোমকূপের ছিদ্রের ভিতরে ধুলো ময়লা জমে যায় এবং ত্বকের ভিতরে বাতাস প্রবেশ করতে না পারায় ত্বকে ব্রণের সমস্যা চলে আসে। কিন্তু অনেকেই জানেন না, এই হলুদ গুঁড়া নিয়মিত ব্যবহার করলে আমাদের লোমকূপ ছিদ্র খুব দ্রুতই পরিষ্কার করে দেয় এবং ত্বককে করে ব্রণ মুক্ত। যাদের ত্বক দিয়ে বেশি পরিমাণ মরা চামড়া ওঠে, তারা এই হলুদ গুঁড়া দিয়ে নিয়মিত ত্বকে স্ক্রাব করলে সমস্ত মরা চামড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন, কারণ মধুটি যদি খাঁটি না হয় তাহলে কিন্তু এই প্যাকটি আপনাদের ত্বকের জন্য খুব ভালো একটা উপকার করবে না। এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার আলুর ফেস মাস্কটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই ফেস মাস্কটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এইভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করার পর এই ফেস মাস্কটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।